প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা জানো যে অষ্টম শ্রেণীর আমাদের একটি গণিত ক্লাস চলমান। আজকে আমরা আছি অষ্টম শ্রেণীর 4.2 এর 10 নম্বর অঙ্কটি। দেওয়া আছে এ সমান সমান 7, প্রদত্ত রাশি a cube plus 6 a square plus 12 a plus 1। এইটা হলো আমার প্রমাণ করতে বলছে। তাহলে দেখো আমরা অঙ্কটা করতে পারি। প্রথমে আছে এ কিউব, সূত্র লিখতে পারি, বীজগণিতের সূত্র, কিউবের সূত্র, a cube plus plus 3, সূত্র 3 a, a square, এ হলো আমার এই আছে, এই জায়গায় আছে কত 6, আমার এই জায়গায় লিখছি কত, লিখছি কত 3। তাহলে আমি যদি 6 লিখতে পারি তাহলে 2 দিতে পারি, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, আমি বি বানাইলাম 2, a cube plus 3 a square b plus a plus 3 সূত্র 3 এ, এ আছে এইটা, আর বি হলো এই বি 2, 2 রূপে স্কয়ার দেয়, 2 দুগুণ 4, 3 4 12, তাহলে 12 হয় এ প্লাস এ প্লাস এই b cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. কিন্তু এই জায়গায় আমার কত হয়, বি রূপে যদি 2 রূপে যদি কিউব দেয় তাহলে হয় 8, কিন্তু এই জায়গায় আমার আছে কত 1, বেশি লিখছি কত 7 বেশি লিখছি, এই মাইনাস 7 দিয়ে দিলাম, মাইনাস 7 দিয়ে দিলাম। A cube plus 3 square b plus 3 a b square plus b কিউবের সূত্র হলো a plus b whole cube 7, এটা হলো 9, 9-এর উপরে দাও হোল কিউব মাইনাস দেওয়া 7, 9 গুণ 9 গুণ 9 হলো 729, 729 মাইনাস দাও 7, তা থাকে হলো 722, থাকে হলো 722। এই হলো আমার অ্যান্সার। দেখো আচ্ছা এটা হলো এ ধরবো আর এটা হলো বি ধরবো। সূত্র সাজাই এ কিউব, এটার উপরে a cube plus 3 a square square b, b এখন যদি আমি 1 দিই তাহলে এটাকে আমার সমান হয় না, 6 হয় না, তার জন্য আমি 2 যদি দিই 3 গুণ 6 হয়, তাহলে এটা হয় বি দিলাম 2, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এই যে হলো 2 রূপে যদি কিউব দেয় তাহলে 8, আমার আছে 1, বেশি লিখছি কত 7, এই মাইনাস 7 দিয়ে দিলাম। এর সূত্র a cube plus 3 a square b plus 3 a b square plus b cube সূত্র a plus b whole cube, minus আছে 7, এই মাইনাস 7, এই এর মান আছে 7, এই 7 বসাই দিলাম 7, এটা এটা যোগ করলাম হলো 9, 9 এর উপরে কিউবটা হলো 729, মাইনাস আছে 7, এই 7 722, এই হলো আমার অ্যান্সার।